সাহাবায়ে কেরাম রাসূলের ইজহারে মহাব্বত মহাব্বত এমনভাবে প্রকাশ করে, রাসূলের মহাব্বত এমনভাবে প্রকাশ করে, তারা দুনিয়া থেকেই জান্নাতের সার্টিফিকেট অর্জন করে নিয়েছে। কিন্তু আমাদের তো এই সুযোগটুকু নাই যে রাসূলের কাছে যাইব, রাসূলকে মহাব্বত করব, রাসূলের কাছে যাইব, রাসূলের একটা কাজে অংশগ্রহণ করব, রাসূলের কাজে সহযোগিতা করব, সেই আমাদের আর সুযোগ নাই। আমাদের সুযোগ দুইটা, একটা হলো রাসূলের সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে, আর দুই নম্বর হলো কোন কুলাঙ্গার যদি, কোন বেঈমান যদি, কোন কাফের যদি, কোন মুশরিক যদি আল্লাহর নবীর চাদরকে নিয়ে, আল্লাহর নবীর ইজ্জতের চাদরকে নিয়ে টানাটানি করে, আল্লাহর রাসূলের ইজ্জতকে নিয়ে যদি মানহানি করে, আল্লাহর রাসূলকে যদি নিয়ে যদি ব্যঙ্গ করে, তাহলে আমাদের কাজ হবে, আমাদের ঈমানের কাজ হবে, ঈমানের দাবি হবে, ওই ব্যক্তি যাই হোক না কেন, ওই ব্যক্তি পৃথিবীর সবচাইতে সুপার পাওয়ার হোক না কেন, আমার ঈমানের দাবি হবে ওই ব্যক্তির বিরুদ্ধাচরণ করে, এমনকি শরীরের তাজা রক্ত দিয়ে ওই ব্যক্তিকে প্রতিহত করা আমার ঈমানের দায়িত্ব হয়ে যাবে। যেরকম ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, রাসূলকে আমরা আর পাবো না। পনেরো শত বছর আগে রাসূল দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। সাহাবায়ে কেরাম যেইভাবে রাসূলের প্রতি মহাব্বত ইজহার করেছেন, রাসূলের প্রতি মহাব্বতের বহির্প্রকাশ ঘটাইছেন, সেইভাবে রাসূলের প্রতি মহাব্বত বহির্প্রকাশ ঘটানোর কোনো আমাদের আর এইরকম রাসূল নাই, সুযোগ নাই। আমাদের সুযোগ একটাই, রাসূলের যত সুন্নাহ আছে সমস্ত সুন্নাহগুলোকে আঁকড়ে ধরতে হবে, আর রাসূলের গোলামগারদের সাথে কোনো আপোষ করা যাবে না। যেমন ভাবে সাহাবায়ে কেরাম রাসূলের মহাব্বতে নিজের স্ত্রীকে বিধবা বানিয়ে দিয়েছে, রাসূলের মহাব্বতে, রাসূলের মহাব্বত প্রকাশ করার স্বার্থে নিজের সন্তানকে ইয়েতিম বানিয়ে দিয়েছে, ওই কাজগুলো যদি আজকে আমরা করতে পারি, তাহলে যেমন ভাবে সাহাবায়ে কেরাম আশিকে রাসূল ছিলেন, আমাদের নামটাও আশিকে রাসূলের কাতারে উঠবে। যেরকম ঠিক কিনা? মুহতারাম হাজিরিন, সাহাবায়ে